আমরা সারা বিশ্বের চলমান এই গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের চলমানে আন্দোলনে পরশু দিনে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়েছে সংহতি জানিয়েছে এবং আজকে আমরা এই প্রতিবাদ অভিযুভ সমাবেশ করছি উনিশশো আটচল্লিশ সালে এই অবৈধভাবে এই দখলদারিজেল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কয়েক লক্ষ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বিশেষ করে সর্বশেষ দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে চলমান এই গণহত্যায় ইতিমধ্যে প্রায় একান্ন অধিক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে তার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু আমরা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাথায় কামনা করছি এবং এই ইসরায়েল দখল তার ইসরায়েলের এই আগ্রাসী গণহত্যাকে ছাত্র দল ঘৃণা ঘরে প্রত্যাখান করছে ঘৃণা জানাচ্ছে আমাদের নিন্দা জানানো কোন ভাষা নেই এমন কোন শব্দ যে শব্দ দ্বারা গণহত্যা ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যার ইতিহাস আজকে এই ফিলিস্তিনিদের উপরে ইজরায়েল যে গণহত্যা গণহত্যা চালাচ্ছে বিশ্বের ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যা অতীতে ইতিহাসে খুঁজে পাওয়া যায় না সে ধরনের একটি বিশ্বে আমরা বসবাস করছি আমরা বাংলাদেশ থেকে আমরা শুধুমাত্র সচেষ্ট রয়েছি আমরা ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র সহ ইউরোপের সকল কান্ট্রিতে এবং দক্ষিণ এশিয়া এবং এই বাংলাদেশের আপাম ছাত্র জনতাকে যারা ইতিমধ্যে সকল তাদের রক্ত চক্ষকে উপেক্ষা করে রাষ্ট্রপথ প্রতিবাদে সামিল হয়েছে তাদেরকে ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে নিন্দা জানাচ্ছি গতকাল যুক্তরাষ্ট্রে পাঁচ বাংলাদেশি সহ প্রায় চারশোর মতো শিক্ষার্থী থেকে ভিসা বাতিল করা হয়েছে আমরা এই যুক্তরাষ্ট্রে এই ট্রাম্পের পদক্ষেপ জানাচ্ছি জানাচ্ছি এবং করে করছি সর্বশেষ গতকাল এই ইস্যুকে কেন্দ্র করে এই আবেগ ইমুশনকে কাছে লেগে যে বা যারা

যারা প্রতিদিন পারলে বিপ্লব থাকায় এবং বিপ্লবের নামে যারা মত চাষটি সূচনা করে আমরা উল্লেখযোগ্য লক্ষ্য করেছি কতিপয় ব্যক্তি যারা বিনা কারণে এ ধরনের মত সূচনা করে এবং তাদের পিছনে অবশ্যই কোনো উদ্দেশ্য রয়েছে আমরা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই ছাত্রদল দল বলতে চাই সারা বিশ্বের সাধারণ শিক্ষার্থীরা যেখানে ফিলিস্তিনের প্রশ্নে এক এবং অবস্থান গ্রহণ করেছে সেখানে এই পাটায় যে ধরনের ব্যাখ্যা জনক ঘটনা ঘটেছে অপর অপর ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে যে হামলার ঘটনা ঘটেছে এটি এটি দ্বারা বাংলাদেশের ভাব প্রতি চরম পূর্ণ হয়েছে আমি বর্তমান নির্দলীয় সরকারের দিকে অনুরোধ জানাচ্ছি আপনারা ব্যবস্থা নিন এটিকে একটি ঘটনার ব্যবস্থা নিতে পারেননি এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না আপনাদের এত বড় ব্যর্থতা কোনোভাবে মেনে নেওয়া যায় না আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের ভাব প্রতি চরমভাবে পূর্ণ হয়েছে আমরা আশা করছি আমরা ছাত্রদল সতর্ক রয়েছে আর যেন এই বাংলাদেশে রত জাস্টিস করতে যেন না পারে সে দলের আমরা সতর্ক অবস্থা গ্রহণ করেছি প্রিয় উপস্থিতি আজকের এই প্রেক্ষাপটে আমি আরেকটি বিষয় স্মরণ করে শেষ করছি আজকের এই প্রেক্ষাপটে আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়ার আমাদের সাথে সমম ছিল কেননা ওয়াইএফ এর কার্যকর্তা আজকে এই বিশ্বের এই বাস্তবতায় এত বছরের মুসলিম দেশগুলো মুসলিম প্রধান দেশগুলো আর ছিন্ন ভিন্ন তাদের মতো ঐক্য নেই একটি সংস্থা রয়েছে কিন্তু তার কার্য